Hello guys, Assalamu Alaikum. This is jibon's vlog from USA. কোরবানির দ্বিতীয় পার্ট আপনাদের সকলকে স্বাগতম। আজকে eid ul adha, সবাইকে শুভকামনা ঈদুল আজহার জন্য। সো ফার্স্ট পার্টে অলরেডি আপনাদেরকে দেখানো হয়েছে যে আমরা কোরবানির গরুর জন্য আমরা কোরবানির গরুর হাট বা ফার্মে যাওয়া হয়েছে, ওইখানে চুজ করা হয়েছে গরু, তিনটা গরু আমরা চুজ করছি। বিশেষ করে এই আমাদের যে জায়গা থেকে কেনা হয়েছে এগুলো অ্যাকচুয়ালি কেজি হিসেবে বা পাউন্ড হিসেবে অ্যাকচুয়ালি তারা বিক্রি করে। সো আমরা পাউন্ড প্রতি 99 সেন্ট অ্যাকচুয়ালি করে আমরা তিনটা গরু কিনছি। সো আজকে আমরা যাব the full প্রসেসটা কীভাবে আমরা ওইখানে অলরেডি আমাদের লোকেরা হয়তো বা চলে গেছে, হয়তো বা তারা প্রসেসটা করতেছে। প্রসেসটা বলতে কি, তারা প্রথমে গরুটাকে শ্যুট করে, শ্যুট করে যখন একটু দুর্বল হয় তখন হালালভাবে slaughter করা হয় বা কোরবানি দেওয়া হয়। তো দেওয়ার পরে চামড়াটা আমরা চেঞ্জ করবে। তো আমি প্রসেসটা আপনাকে দেখাবো। I hope you guys enjoy, and if you like my video, don't forget to click the like button, and obviously don't forget to subscribe my channel, share with your friends and family. Let's begin the show. Oh man, এটা তো টাঙ্গানো যাইতো না মনে হইতেছে। একটা আছে বড় ট্রাক্টর, দেখা যাক কোনটাতে হয়। এটা মিনিমাম তো বাংলাদেশে বললে 5 থেকে 10 লাখ তো লাগবে এটা কিনতে বাংলাদেশে। Guys, Qurbani is not an easy, it's really hard work.
এটা কি মেশিন থেকে কাটবো?
আমাদের সামনে ইহল ট্রাক নেওয়া হয়েছে গরুটা আনার জন্য। আপনারা দেখতে পারতেছেন ইহল এই যে সামনে রাসেল ভাই চালাইতেছে এটা। হ্যাঁ গাইস, আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো একটু দেখাই গরুর প্রসেসিংটা। সবাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখেন অবস্থাটা, গরু আটকাইছে। এটা কি ক্রেন বলে নাকি? এটা ট্রাক্টর।
এটাকে ট্রাক্টর বলে,
ওরে বাবা,
আবার কতক্ষণ লাগতেছে? অনেক সময় 10টা থেকে।
আপনারটা শুনলাম শেষ হয়ে গেছে আতিক ভাই। 12টা 1টা বাজে আমার অলমোস্ট। ওই 10টার সময় আমরা শেষ, 10টার দিয়ে শেষ, কিন্তু 12টা 1টা।
ভাই আনতাছে না গরু, গরু না আনতা, গরু আনতে গেছে না লয় না কয়টা এই গরুটা উসুলবার যায় কয় কি বেশি মোটা চামড়া ছিলতে পারে না।
আমরা আমাদের গরুর জন্য ওয়েট করতেছি। এটা হচ্ছে আমাদের আরেক বাঙালি ভাই কিনছে, ওইটার জন্য। তো আমাদেরটা ওয়েট করি, আসুক দেখাবো।
এটা ফালাই দিই না আগে।
মেয়ে নিয়ে আসলাম এখানে আনন্দ করার জন্য। দেখা আব্বু, দেখো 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 কোরবানি কিভাবে দিতেছি আমরা। ও আব্বু ও
আমি 8 ঘন্টা শিফটের মধ্যে 2 ঘন্টা কাজ করি, তারপরে কোনো কাম নাই।
দেখো কত সুন্দর qurbani কিভাবে দেয়। দেখো জীবনে প্রথম qurbani দেখতেছো তুমি।
ওই সর্টিং ফ্লোরে
কি করে তারা গরুটারে কি করে? গাইজ আপনাদের কোরবানির গরু দেখাইতে নিয়ে আসলাম, সাথে সাথে আরেকটা জিনিস দেখাই, খুব সুন্দর একটা জিনিস, আপেল গাছ। দেখেন এখানে আপেল ধরে আছে। আবু দাঁড়া দাঁড়া, ওয়াও, আপেলগুলা মনে হচ্ছে যে তেমন বড় হয় না, এগুলা পোকা টোকা ধরার কারণে হয়তো বা। দেখেন আপেল। আবু আসো, let's go. অনেক সুন্দরভাবে একদম আমাদের কাছে বড়ই যেভাবে ধরে। নো নো নো, ধরতে চাইতেছে, নো। আসো। আমার মেয়ে নিচে থেকে নিবে না, গাছের থেকে পারতে চাইতেছে। আবু টাটা। এই যে দেখেন আমরা আমাদের গরুটার নিয়ে আসছে। আমরা তিনটা গরু, চারটা গরু ছিল, একটা আমাদের অন্য বাইরে কিনছে, আর আমরা গ্রুপে তিনটা কিনছি। আচ্ছা ইয়ল মাইরা দিব ভাই, ইয়লটার পিছনে নেন। এখানে তিনটা তারা, ও ম্যান, দেখতেই পারতেছেন এটা মনে হয় হাতির মতো। হাতি ভাই, আরে কাইছে রে। Guys, you can see that. What is that? Allahu Akbar.
জীবনে এটা পড়বো পড়বো। এদিকে আমাদেরটা মনে হয় না।
আমাদেরটাই। ও ম্যান, আর মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ভাই এটা কি এটা ভাই, এটা তো ভাই, এটা তো বিশাল হাতি ভাই।
আপনার ভাই এটা কারটা? এটা আমাদেরটা প্রথমটা। পারফেক্ট
গরু কেমনে জবাই করছি তিনটা তিন জায়গায়, কি কষ্ট যে হয়েছে।
Hi,
Milton ভাই আসেন এখনো?
Mister Nelson.
almost like 2,000 pound, more than that, and we just got it on $1,700.
ভাই ঝুলাই দিবে, দেখ আমরা করছি তো, আমাদের অভিজ্ঞতা আছে। panic করেন না, you don't need to panic. এটা আমরা আগে করছি, এর আগে আমাদের অভিজ্ঞতা আছে, আমরা অলরেডি অভিজ্ঞ।
Like if I Bangladeshi টাকায় কত আসবে, 1700, লাইক 1.5 লাখ টাকাই ধরেন, 1.5 লাখ টাকার গরু এটা
ডান করে ফেলছি আমরা। খালি ওইটা খালি লাগা।
মিনিমাম তো বাংলাদেশে বললে 5 থেকে 10 লাখ তো লাগবে এটা কিনতে বাংলাদেশে।
এটা 100% অর্গানিক, ওখানেই জন্মাইছে, কোনো প্রকার কোনো কি না।
ও ম্যান, এটা তো টাঙ্গানো যাইতো না মনে হইতেছে। আর আরেকটা আছে বড় ট্রাক্টর, দেখা যাক কোনটাতে হয় এটা। Here it again, they are trying to hang it.
Looks like it was.
Let's see.
We start from now. R high করা যাবে না।
নেন ভাই, আমরা শুরু করলাম উইথ জুমুন কসাই ভাই। Wow.
আরেকটু লই আরেকটু আছে মনে হয়।
<laughs>
Your dad already left for those two, right?
He'll be right back, yeah.
Yeah, he's already back. Yeah. I think we'll do.
He Luke shot deer last year.
Now we need to কাইটা ফালাবেন আর কি করবেন,
না না না।
না না,
এদিক দিয়ে কাইটা ফালাই দিব না, পরে ও কাইটা পরে না বার করবেন।
I You know Ray, Jake Vernon, you know Jake Vernon, he's out Ray.
আরে বাবা, এদিক দিয়ে মাংসটা নিয়ে টানছে কাটা।
Yeah, that's all he uses for Kyle.
আমি আরে এই মাংস আগে রাউন্ড যেত না।
হ্যাঁ আব্বু
Not usually.
বল।
I ain't getting paid.
হ্যাঁ, তিনটে কোরবানি করছি, এই যে ছিলতেছি, 1 ঘন্টার মধ্যে গরু
I sit here.
পিছনে যাও, পিছনে যাও,
তোর মিল্টন আঙ্কেলের বাসার পিছনে পৌঁছে যাবে, ওখানে কাটে টুকরো করবো, ইয়ে করা হবে।
I got basketball practice at 3 o'clock. We're here at 2:30 to go get some dinner.
সালাম আসছে নাকি?
Or some food. How about your dad?
পিছনে যাও,
না, সালাম আসছে নাকি?
I sit here.
এ বেটা জীবন দেখ বেটা, এমনি বেটা স্কিন দেখতেছি।
You guys gonna let me in on some duck action and geese action?
আমি এদিক দিয়ে সরো সরো, তুমি সরো বাবা, এখানে তোমার কাম নাই,
He don't care. Oh, he was pissed off at me for the longest time. Remember?
একটু পিছনে যাও।
আমি কি ধরবো আপনারে?
He was fucking pissed. He was blowing my fucking.
আর এদিক দিয়ে দেন, আমি নামাই দিতেছি, ইজি হয়ে যাবে আপনার লাগে।
মুক্তা ভাই আমার কাছে, মুক্তা ভাই আমার কাছে। হুম,
That's fine. My dad don't have nothing against you. He just has no patience. You know how he's old. He got old. Grumpy old motherfucker. Yeah. Sometimes we get argue. Don't we came back from the beef farm and I snuck compressors.
ঠিক আছে,
You pump air in the hood.
Yeah. They take like the CO2 can or whatever.
Bag থেকে এগুলো কই?
Regular air, like a hand pump, pump it in, you get like an air compressor, like that kind of. It shoots, it'll kill a deer.
Oh no,
Oh yeah. You shoot right by the shoulder. But I went to get it for this one spot
সরো,
দাঁড়ান, আমি এটা ধরি, তাহলে
I contract because they
তুমি আমার পিছনে থাকো না।
আমাদের এবার ঠিক আছে না মুক্তা ভাই?
got all their old people. They don't let me shoot foxes there. I'm sitting there and they got 3 or 4 foxes from here to them.
নয়ন ভাই, আপনার এই জায়গাটা clear করে দিছি,
I shoot them with that, they don't even hear it.
ঠিক আছে, তাইলে তুই তার দিকে খেয়াল রাখিস।
It's like a whisper.
নাই রাখতে তো হবে।
At least the road's closed.
চামড়া শালার প্রচুর মোটা।
দেন আমার কাছে, আমার কাছে তুমি।
So what's
দেখাই
আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখাবো। এই যে সাংঘাতিক।
যে গরুটা কত বড়।
So you hunt deer always?
সেই
Yeah, not now though. Not see.
Guys, Qurbani is not an easy, it's really hard work. Tired. দেখেন অবস্থাটা এখানে।
এদিকে মেশিন থেকে কাটবো?
ওয়েট ওয়েট ওয়েট, ছাড়াই নেই এখানে।
গাইস, সবগুলা মাংস এই হল দিয়ে আমরা ফার্ম থেকে নিয়ে আসছি এখানে। এখানে হচ্ছে কি আসল কারুকার্য চলতেছে। আসসালামু আলাইকুম। এটা একটু দেখাই আমাদের বাঙালি কসাইদের হাতে হাতে চলবে না, সব কিছু হাড্ডিগুলো অ্যাকচুয়ালি।
সুমন ভাই, এই সুমন ভাই, আপনি এই যে বাকলার একটু ওদিকে।
এগুলো হচ্ছে গিয়ে একজন জুম্মন কসাই, একজন নাসির কসাই। সাথী ভাই,
এই হাড্ডি টেনে ফেলান ভাই।
ভাই আমার একটু সময় দেন, পুরো হাঁপায় গেছি গাড়ি তুলতে যায়।
গাড়ি তুলতে ধাক্কা দিলে আমরা হাঁপাই উনি, শুনেন
হাঁপানটা হাঁপাইছে, হাঁপানটা হাঁপাইছে।
দেশে কোনো বিচার নাই ভাই।
ভাই আপনি তো এই যে বসলে ওই যে মামা মাঝখানে দিয়ে যে বসেন, ওই যে আপনার তো কাঠ লাগবে না?
সুমন ভাই, আপনার পাতলা ছোট চাকু টাকা লোক দেন না, লাগবো তো দেই, আবার আপনি নিয়ে যান।
অলমোস্ট আমাদের গরুর কোরবানি শেষ। তো এই পর্যন্ত আমাদের ভাগাভাগি চলতেছে একটা গরু, আরেকটা গরু
এই ভিডিও আমার সবার পার্সেল করে দিবা।
না, এটা তো ইউটিউবে চলে যাবে ভাই, আপনারা তো সবাই গ্রুপে দিয়ে দিব না, টেনশন করেন না। এটা হচ্ছে দ্বিতীয় একটা গরু, আরেকটা গরু আসতেছে। তো এক
না রোজ তারপর গাড়ির মধ্যে না ঠিক আছে কিনা, বাঘ দেখ ঠিক আছে কিনা।
ভাই আমার ধরতে হবে, ঠিক আছে ভাই, এটি এত আপনার তো তাই না,
না না চোখে চোখে নিয়ে তো মহসিন ভাই বাঘ সমান হয়েছে কিনা চোখের পলকে দেখেন। না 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 ইয়া ইয়া হিসাব ঠিক আছে, কিন্তু ওয়েটটা দেখেন, মানে ইয়াটা ঠিক আছে, ঠিক আছে, কুরবানি ধরার কিছু নাই।
ওয়েটটা ঠিক আছে ভাই।
ভাই।
Guys, I hope you guys like today's video. It was second part it was. So যারা প্রথম পার্টটা দেখেন নাই তাদেরকে লিঙ্কে লাস্টে দেওয়া থাকবে, সো তারাও দেখে নিতে পারেন ফার্স্ট পার্টটা, তাহলে আপনারা পুরো প্রসেসটা বুঝতে পারবেন। তো I hope you guys enjoy this Eid ul Adha. So see you with the next one. If you like, click the like button and obviously subscribe the channel and share with your friends and family. Assalamu alaikum.